এবার দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক দাড়ি কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি পাল্লাই ভোট কত নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে ওই দারি পাল্লাই ভোট চা এবার ভোটটা দিব দারি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চান্দাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চান্দাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে